নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। গরমে একটু বৃষ্টি পড়েছে, একটু গরমটাও কমেছে, এই কারণেই বলছি সবাই ভালো আছো। তো দেখো, সকাল সকাল চলে গেছিলাম বাজারে, বাজার থেকে এসে ঘরের সব কাজগুলো সেরে নিচ্ছি। আজকে কিছু কথা আমি বলবো, কথাগুলো সবার জন্য নয়, কিছু কিছু লোকের, লোক বলবো না, কিছু কিছু মেয়েদের জন্য। অনেকেরই এটা চিন্তাভাবনা আছে যে শহরে যারা থাকে তাদের কাজ করতে হয় না, কিছু করতে হয় না, তাদের দিনকাল আরামেই কেটে যায়। হ্যাঁ, গ্রামের সবাই একটু বেশি কাজ করে। যাদের দেখো বাড়িতে গরু আছে অনেক, মাঠে চাষ করতে হয়, এরকম আমার মামা বাড়িতেও আছে, তারা সত্যি একটু বেশি খাটে। এবার সবার বাড়ি তো আর নেই। এবার আমি কয়েকটা ভিডিও দেখি, ভিডিওর মধ্যে মেয়েগুলো একটা কথাই বলে, শহরের মতো না, শহরের মতো না। ঠিক আছে, আমি শহরে থাকি বলে যে আমার গায়ে লাগছে সেটা কিন্তু না, তাহলেও গ্রাম ভালো লাগে, ভালো লাগে না, গ্রাম ভালো লাগে। কিন্তু একটাই বলে, শহরে এটা করতে হয় না, শহরে ওটা করতে হয় না। আরে শহরের লোকেরা কি খায় না? শহরের লোকেরা কি কাজ করে না নাকি? সেটাই আমি বুঝতে পারি না। শুধু একটাই কথা শুনবে প্রত্যেকটা ভিডিওতে, শহরে এটা করতে হয় না, শহরে ওটা করতে হয় না, শহরে যেন সব এমনি এমনিই চলে আসে, তাই না? দেখো, কথাগুলো সবার জন্য বলছি না, কিছু কিছু ভিডিও ক্রিয়েটার আছে তারা এই কথাগুলো বলে। আমি সবার নামটা নিলাম না, কিন্তু আমি অনেকগুলো ব্লগেই দেখেছি সব মেয়েরাই, প্রায় অনেকগুলোই দেখেছি মেয়েরাই এক কথা বলে, শহরে এটা না, শহরে ওটা না। ঠিক আছে শহরে না, তাহলেই কি?